পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের উদ্যোগে জামালপুর ব্লক ও জামালপুর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় জামালপুর ব্লক অফিস প্রাঙ্গণে বীর সংগ্রামী শহীদ বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী মর্যাদার সাথে উদযাপন করা হয়। এই অনুষ্ঠানের ভার্চুয়াল শুভ উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা সভাধিপতি শ্যামপ্রসন্ন লোহার, জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী ও আইএএস, পূর্ব বর্ধমান সাংসদ ডাক্তার শর্মিলা সরকার, জেলার প্রকল্প আধিকারিক তথা জেলা কল্যাণ আধিকারিক, অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তর কৃষ্ণেন্দু কুমার মণ্ডল, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিধায়ক আলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দেব, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান সহ অন্যান্যরা। আজকের এই মঞ্চ থেকে আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন গুণী মানুষদের সংবর্ধিত করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ব্লকের আজকের এই মঞ্চ থেকে স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করা ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন, পুরস্কৃত করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন মাঝি বাবা। আজ তাদের প্রত্যেককে একটি সুন্দর মুভমেন্ট, একটি ধুতি ও একটি করে গাছ তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী তার উদ্বোধনী বক্তৃতায় রাজ্যের আদিবাসী সম্প্রদায়ের মানুষদের জন্য কি কি করা হয়েছে তার বিস্তারিত তথ্য তুলে ধরেন। তিনি তার বক্তব্যে আদিবাসীদের যে উন্নয়ন হয়েছে সেগুলোর কথাও বলেন। উপস্থিত সকল অতিথিরা তাদের বক্তব্যে মুন্ডাদের ধরতি বাবা বা তাদের ভগবান বিরসা মুন্ডার জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। আজকের রাজ্য সরকারের যেভাবে আদিবাসীদের বা মুন্ডাদের দেবতা বিরসা মুন্ডার জন্মদিন যেভাবে পালন করা হচ্ছে বা আদিবাসীদের সংস্কৃতিকে তুলে ধরছে বা সংরক্ষণ করছে, এতে রাজ্যের আপামর আদিবাসী সমাজ খুব খুশি। আজকের এই অনুষ্ঠানে প্রায় 2 থেকে 3 হাজার আদিবাসী মানুষ আসেন এবং মন দিয়ে মুখ্যমন্ত্রীর বক্তৃতা শোনেন। Monteswar TV News.
বলতে চাই, প্রদীপ মনের অন্ধকার দূর করে জ্ঞানের আলোক উদ্দীপ্ত করে। আলোক শিখার এই জ্যোতি সকল বাধা বিপত্তি দূর করে আমাদের সফলতার পথে নিয়ে যাক। এই অগ্নিশিখা সব অশুভ শক্তিকে দগ্ধ করুক, আলোক স্বরূপ জ্ঞান অন্তরাত্মাকে উজ্জ্বল করুক।
ᱢᱩᱞᱩᱠ ᱨᱮᱱ ᱩᱱᱠᱩ ᱱᱤᱛ ᱫᱚ ᱥᱟᱨᱦᱟᱣ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱨᱦᱟᱣ ᱪᱟᱞ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾
মাননীয় জেলা শাসক, একদিকে ধামসা মাদলের সুর, আর একদিকে মাঝি বাবাদের করে তুলি, বর্ণময় করে তুলি আপনাদের সহযোগিতা।
পশ্চিমবঙ্গ।
দিচ্ছেন শ্রী বিশ্বনাথ রায়, মাননীয় কর্মকর্তা, জেলা নৃত্য সংস্কৃতি আধিকারিক শ্রী রামশঙ্কর বর্মন মহাশয়কেও আমি এই ব্লকের
ᱥᱳᱵᱷᱟᱪᱟᱸᱫ ᱢᱩᱨᱢᱩ, ᱢᱤᱫ ᱥᱟᱹᱫᱷᱩ ᱨᱟᱢᱪᱟᱸᱫᱽ ᱢᱩᱨᱢᱩ ᱥᱟᱶᱛᱮ ᱥᱩᱠᱞᱟᱞ ᱦᱮᱢᱵᱨᱚᱢ, ᱥᱚᱢᱟᱭ ᱢᱩᱨᱢᱩ, ᱨᱚᱵᱤᱱ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱥᱚᱱᱩ ᱥᱚᱨᱮᱱ, ᱵᱤᱠᱟᱥ ᱢᱳᱫᱤ, ᱢᱟᱛᱢᱩᱨᱢᱩ, ᱵᱩᱫᱷᱚ ᱥᱚᱨᱮᱱ᱾
থেকে বরণ কর।
চেয়ে নিচ্ছি।
ওই, এই, ঠিক আছে।
এরপর আমরা বরণ করে নেব। এরপর আমরা বরণ করে নেব মাননীয় কর্মাধ্যক্ষ, কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতি, পূর্ব বর্ধমান মেম্বারদের আমরা বরণ করে নেব। তাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আমরা বরণ করে নিচ্ছি। একদিকে বরণ পর্ব চলবে, আর একদিকে
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱱᱟᱯᱟᱭ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ, মানে সবাই ভালো আছে, তাই তো? সবাই ভালো আছেন তো? আমরা বিশেষ করে আমি এটুকু বলতে চাই যে আমরা 17-18ই নভেম্বর
ভগবান বিরসা মুন্ডার 150 পূর্তি অনুষ্ঠান।
ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ, ᱵᱤᱨᱥᱟ
আমাদের সরকার মাননীয়
ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱟᱵᱟ ᱵᱷᱚᱜᱚᱵᱟᱱ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ 150তম জন্মদিন।
এবং আদিবাসী উন্নয়ন কেন্দ্রীয়ভাবে যেমন কলকাতায় মমতাদি উদ্বোধন করেছেন, তেমনি পূর্ব বর্ধমান জেলাও আজকে জামালপুর ব্লকে এই অনুষ্ঠান হলো। এতে মাঝি বাবা যারা আছেন তাদের সম্মানিত করা হলো, আদিবাসী যারা কৃতি ছাত্রছাত্রী তাদের সম্মানিত করা হলো। আদিবাসীরা তাদের নিজস্ব কৃষ্টি অনুযায়ী বিরসা মুন্ডার প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন।
ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱨᱩᱥᱤᱠᱟ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ
গোটা পূর্ব বর্ধমান জেলা আদিবাসী উন্নয়ন এবং কল্যাণের জন্য মমতাদি যেসব প্রকল্প গ্রহণ করেছিলেন, তার শিক্ষাশ্রী সুযোগ, আবাসিক ছাত্রছাত্রীদের সুযোগ, আদিবাসী নাচ গান নৃত্য যারা করে থাকেন, লোকপ্রসার শিল্পে তাদের কত সংখ্যক অন্তর্ভুক্ত, সবগুলি বিস্তারিত হয়েছেন। Schedule caste, schedule tribe certificate, সেগুলো বর্ধমান জেলাতে ইতিমধ্যে 11-র পর প্রায় 1,08,000-এর ওপর পেয়ে গেছে। আর যে দরখাস্তগুলো পেন্ডিং আছে, এই কদিন পরেই 20 এবং 21-এ প্রত্যেক ব্লকে আটটা জেলাতে বর্ধমান জেলায় আদিবাসী এবং জয় জোহার মেলা হয়। সেই মেলাতে বিশেষ ক্যাম্প করা হচ্ছে। আদিবাসী স্বয়ংবর গোষ্ঠী প্রায় বর্ধমান জেলাতে সরকারি হিসেবে 58,000-এর ওপর আদিবাসীরা স্বয়ংবর গোষ্ঠীর সঙ্গে যুক্ত আছে। আমাদের এই জেলার প্রকল্প আধিকারিক কৃষ্ণেন্দুবাবু যে হিসেব দিয়েছেন, সেটার মধ্যে দিয়ে প্রকাশিত, আপনারা দেখুন। আমরা আশ্বস্ত করেছি আদিবাসীদের যে মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের সঙ্গে আছেন, ছিলেন। তাদের পড়াশোনা, তাদের শিক্ষা, তাদের জাহের
আপনারা শিল্পীরা যারা আমাদের মধ্যে উপস্থিত রয়েছে, আপনারা
কাজ করা তাদের নিজস্ব গীত এবং সঙ্গীত, ধামসা মাদল, সে বাজার, সেগুলোকেও 163টা এখনও দেওয়া হচ্ছে, গির্জা স্থানেরও উন্নয়ন করা যায়। এইগুলোই আলোচনা হলো।
ধন্যবাদ।